আজ Janmashtami. Sanatan ধর্মাবলম্বীদের মতে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে আজকের দিনেই স্বর্গলোকে থেকে মর্ত্যলোকে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। তার আবির্ভাব তিথি উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে চলছে নানা আয়োজন। আর এ বিষয়ে আরো কিছু তথ্য জানবো আমরা। হবিগঞ্জে যেতে চাই। হবিগঞ্জ থেকে সহকর্মী প্রদীপ দাস সাগর আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। সাগর, Janmashtami উপলক্ষে আজকে কি আয়োজন রয়েছে সেখানে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
কলি, আজ পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণের 5251তম জন্মতিথি এবং এই দিনটি উপলক্ষে দেশের অন্যান্য জায়গা সব বিশ্বের বিভিন্ন জায়গায় যে জন্মাষ্টমীর র্যালি যেটি রয়েছে সেটি সকালবেলা সেটি শুরু হয়েছে এবং আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে হবিগঞ্জ শহরের মাঝামাঝি। কিছুক্ষণের মধ্যেই আসলে র্যালিটি এই জায়গায় অতিক্রম করবে। এরই মধ্যে আপনি শহরের রাস্তার দুপাশে যেহেতু কিছুক্ষণের মধ্যে র্যালি শুরু হবে, র্যালি এই দিক দিয়ে অতিক্রম করবে, এই কারণে শহরের রাস্তার যে দুপাশ রয়েছে সেখানে ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা আসলে অপেক্ষায় রয়েছেন যে কিছুক্ষণের মধ্যেই এখান থেকে র্যালি যখন যাবে তারা সেটি দেখবেন। এর বাইরে যেটি রয়েছে প্রত্যেক মন্দিরে মন্দিরে আসলে আজকে পূজা অর্চনার যে বিষয়টি রয়েছে সেটি হবে, সেটি সকাল থেকে শুরু হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে গতকাল রাত।